আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনেক সুন্দর কিছু কাশ্মীরি শালের কালেকশন নিয়ে, যেখানে একদমই নতুন ডিজাইনের কিছু শাল দেখাবো, যেগুলো হচ্ছে আপনার কাশ্মীরি শাল মাল্টি কাজের মধ্যে, পাশাপাশি হচ্ছে স্টোন ওয়ার্কের মধ্যে থাকবে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন একটা করে আজকে কালেকশনগুলো দেখাচ্ছি, প্রাইসগুলো বলে দিচ্ছি। অনলাইনের জন্য অবশ্যই আপনার ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? লেট করবেন না, কারণ কিন্তু তারা যেহেতু হোলসেলার ডিজাইন কিন্তু আসে আর শেষ হয়ে যায়, ঠিক আছে? সো একটু দ্রুত অর্ডার করবেন, লেট করা যাবে না। সো এটা হচ্ছে রেড কালার, এগুলো কাশ্মীরি শালের একদম স্ট্যান্ডার্ড সাইজ। এটা রেড কালারের মধ্যে, যেগুলো প্রত্যেকটা অরিজিনাল কাশ্মীরি পাশমিনা শাল, পুরো শালটা কাজ করে এবং মাঝখানে মাঝখানে কিন্তু এরকম স্টোন ওয়ার্কও থাকবে, ঠিক আছে? অল ওভার শালে। এটা মেরুন কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইসটা কত পড়ছে এটা?
এটা 1900 টাকা পড়বে।
1900 টাকা। এটা হচ্ছে 1950 টাকা।
1950, 1950।
হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, সেম প্রাইস না, 1950 টাকা।
জি, কোয়ালিটি একটু ভালো হবে, আমরা সচরাচর যেগুলো দেখাই এগুলো হচ্ছে একটু বেটার হবে।
আচ্ছা, বেটার কোয়ালিটি এগুলো।
জি,
তারপরে আবার স্টোন ওয়ার্ক করা আছে, এটা পেস্ট কালার, সেম প্রাইস না, 1950।
জি, 1950।
আচ্ছা, আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম প্রাইস 1950 টাকা।
50।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা ব্ল্যাক এর মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, মাল্টি কালারের কাজ করা। এটার প্রাইস কত? এটা আমরা দেখাচ্ছি,
জি, এটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা
এটা হচ্ছে ব্ল্যাক, 1700 টাকা।
1700 টাকা।
এটা ব্ল্যাক কালার। দেন যেটা আছে সেটা হচ্ছে আপনার সি গ্রিন কালার। দেখুন এই যেটা হচ্ছে সি গ্রিন কালার, দামটা কি না?
জি, 1700 টাকা।
এটার কাপড় আর কাজের ফিনিশিং টোটালি আলাদা, 1700 টাকা প্রাইস পড়ছে। নেক্সট কালার দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালার, সেম দাম 1700 টাকা।
1700,
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা গ্রিন কালার, এই যেটা হচ্ছে গ্রিন কালার, সেম প্রাইস 1700 টাকা।
1700 টাকা।
ওকে, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস 1700 টাকা।
ব্ল্যাক কাজে আগে যেটা দেখেছি লাইট ডিপ কালার।
মানে কালার চেঞ্জ আছে, মানে এটা হচ্ছে ম্যাট মেরুন, এটা হচ্ছে লাল, একটু খেয়াল করে দেখবেন, এটা লাল এটা কিন্তু মেরুন, ঠিক আছে? কাজে কালারের তফাৎ আছে। দেন এটা পুরোটা হচ্ছে ম্যাচিং কাজ, ঠিক আছে?
অনেকে হোয়াইটে হোয়াইট চান, এটা
এটা পুরোটা হোয়াইটে হোয়াইট কাজ করা। দাম কত এটা?
1450।
1450। এটাও অফ হোয়াইটে অফ হোয়াইট কাজ করা, প্রাইসটা একই।
না, এটা 1550।
আচ্ছা, এটা 1550, এটা 1550 অফ হোয়াইটটা। অফ হোয়াইটটার কালার আছে যেমন এই যে ব্লুটা, প্রাইস একই 1550।
জি, 1550।
ওকে, এটা একটা কালার আছে, দামটা একই
জি, 1550।
1550। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে মাল্টি কালারের কাজ করা। এটার দাম কত?
এটার দাম পড়বে 1650।
1650। এই যে মাল্টি কালারের কাজ করা, সেম প্রাইস 1650। এটা একটা পেস্ট কালার আছে, সেম প্রাইস 1650 টাকা।
50।
ওকে, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা রেড কালারের মধ্যে, এটাও সেম প্রাইস
জি, 1650।
1650 টাকা। ওকে, এটা ব্লু কালার, একই দাম 1650।
1650। এটা আবার একটা ডিজাইন,
এটা ডিজাইন চেঞ্জ আছে। এটা প্রাইস কত পড়বে?
এটা একই 1650।
1650। ওয়াও, ডিজাইনটা খুব সুন্দর, 1650 টাকা।
কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, 1650-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, দেখুন এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার ব্ল্যাকের মধ্যে। আমি একটু আপনাদেরকে কাজটা দেখানোর ট্রাই করছি। এই যে দেখুন, এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1650 টাকা।
1650।
আচ্ছা, দেন এটা আরেকটা ডিজাইন আছে, এটাও ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকটা আগে দেখাচ্ছি। এই যে এটা একটু আমি ধরে দেখাই, মানে এগুলোর ডিজাইন টোটালি নতুন ডিজাইন, ঠিক আছে? এই ডিজাইনগুলো একদমই ইউনিক। একটু ধরি, এটা লুকটা একটু দেখাই আমি, কারণ এটা কিন্তু মাল্টি কালার কাজের মধ্যে একদম ডিফারেন্ট ডিজাইন। প্রাইসটা পড়ছে এটা 1650 টাকা, খুব সুন্দর।
1650।
এটার মধ্যে কালার আছে ব্ল্যাক, দেন এটা হচ্ছে রেড কালার।
জি, কালার হবে তিনটা।
প্রাইসটা একবার বলে দিই, 1650।
1650।
এটা হচ্ছে রেড কালার। পেস্টটা একটু আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে পেস্ট কালারটা। প্রাইসটা পড়বে হচ্ছে এটা, একটু ধরি এটা, এই যে জাস্ট একটু ওদিকে, এই যে লুকটা তাহলে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন।
1650।
প্রাইসটা পড়বে হচ্ছে 1650, তাই না?
1650।
ওকে, এটা কি হোয়াইট কালার আছে?
না, এটা তিনটা কালার।
আচ্ছা, এটা ডিজাইন চেঞ্জ, হোয়াইটটার আবার ডিজাইন চেঞ্জ। হোয়াইটটা কিন্তু দেখুন মাঝখানটা ম্যাচিং কাজও করা আছে এবং চারপাশে মাল্টি কালারের কাজ করা, মাঝখানটা আবার মাল্টি কালারের কাজ। এটার দাম কত পড়বে?
জি, এটার দাম দিয়ে দিচ্ছি। এটার দাম পড়বে 1600 টাকা।
ওকে, 1600 টাকা। কালার হবে আচ্ছা Off white, light deep আছে, ঠিক আছে, দামটা একই।
হোয়াইট এবং off white.
এটা অ্যাশ,
প্রাইস 1600 টাকা।
1600 টাকা। তারপর এটা হচ্ছে গোল্ডেন কালার, সেম দাম 1600।
1600।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা ব্লু কালারটা, সেম প্রাইস 1600 টাকা। ওকে, আর এটা হচ্ছে মিষ্টি কালার, একই প্রাইস
1600।
1600 টাকা। এটা হচ্ছে রেড কালার, প্রাইসটা একই থাকবে, অনলি 1600 টাকা। আর একটা কালার হবে মাস্টার্ড কালার, এটাও সেম প্রাইস থাকবে, মাত্র 1600 টাকা প্রাইস পড়ছে। দেন এটা একটা আছে ব্ল্যাক কালার, এটা একই দাম 1600 টাকা।
জি, 1600।
ওকে, আরেকটা হবে এটা পেস্ট কালার, দামটা একই থাকছে, মাত্র 1600 টাকা।
1600।
ওকে, সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে 5/47 48, ইস্টার্ন মল্লিকার হচ্ছে 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।